থেকে কি আপনাদের সুবিধা হয়েছে না অসুবিধা হয়েছে?
আমাদের সুবিধা হয়েছে। আমাদের জনগণের অনেক সুবিধা হয়েছে।
কীরকম সুবিধা? চলাচলের দিক থেকে কি আপনাদের সুবিধা হয়েছে না অসুবিধা হয়েছে?
আমাদের সুবিধা হয়েছে। আমাদের জনগণের অনেক সুবিধা হয়েছে।
কীরকম সুবিধা?
যেমন আমরা দশ টাকা নিত, এখন আমরা পাঁচ টাকায় পার হই।
হ্যাঁ
পাবলিকের সুবিধাই আমাকে সুবিধা।
পাবলিকের জন্য সুবিধা আমাকে এই সুবিধা আমাকে অনেক আরে লোকজন চলে না আর কি করবো আমরা?
আপনাদের সুবিধা।
এ, সেক্ষেত্রে আমরা আমরা মনে করেন আমার ঘাট না থাকলেই মনে করেন কোনো ইজারাদার না থাকলেই আমরা ভালো মনে করি।
ওই ইজারাদার চাচ্ছেন না?
না না।
আর থাকলেও আমাকেও কোনো সমস্যা ছিল না আর এখনও নাই। আর দ্বিতীয় কথা সেটা জনগণ করছে, আমাকেও এখানে গার্ডের ইজারাদার সে থাকলেও আমাকেও কোনো সমস্যা নাই, না থাকলেও সমস্যা নাই। এটা করছে পাবলিকে, পাবলিকের সমস্যা।
আচ্ছা, এই যে সিরিয়ালের বিষয় এরকম কোনো সমস্যা?
কিন্তু বর্তমানে দেখতে আছি যে যে আপনার যে ঘাট আগে ছিল ওই সময় পাবলিকের সমর্থন ছিল না, কিন্তু এখন।